আজ আমাবস্যা আছে, তাই একটু বাবা বললো ফল আনকি যার মন্দিরে পুজোর জন্যে। তো আমি বেরিয়ে পড়ছি এখন যাওয়ার জন্যে, কিন্তু বাবা একটু মোড় মাথা দেখে গেছিলো, বাবা পাঠিয়ে দিয়েছে ফলটা কিনে। আমি ঠাকুমার হাতে ফলটা দিলাম যে পুজোর জোগাড় কর তাড়াতাড়ি। তারপর আমি পুজো করে এসে আমি নবদ্বীপ যাবো বলে ভাত টাত খেয়ে বেরিয়ে পড়লাম। তো চলো এখন নবদ্বীপের জন্য রওনা দিয়ে দিয়েছি। নবদ্বীপ যাওয়ার পথে আমার চোখে পড়লো এই অপূর্ব সুন্দর সর্ষের ক্ষেতগুলো। তারপর আমরা চলে এলাম ত্রিবেণী স্টেশনে, সাইকেল রেখে কাকুর অপূর্ব সুন্দর ঠাকুর গড়া দেখতে 30 টাকা নিয়ে চলে গেলাম টিকিট কাটার জন্য। তারপর আমাকে একটা টিকিটও ধরিয়ে দিল, রিটার্ন টিকিট। তারপর এখন কি অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। তারপর চলে এলো আমাদের ট্রেন। আর এই হচ্ছে আমাদের বাঘনাপাড়া স্টেশন, মানে আমার মামার বাড়ি। তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের নবদ্বীপ স্টেশনে। তো মা চণ্ডীকে প্রণাম করে আবার আমি রওনা দিলাম আমার কাজের জন্য। তো চলো দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
6 hours later.
আর এই হচ্ছে আমার দুই দাদা, যারা আমাকে বলছে আমি তোমার ভিডিও দেখি, তুমি আমাদের ভিডিওতে একবার নাও। স্টেশনে এসে আমরা আগে এক কাপ কফি খেয়ে নিলাম, কারণ জোর ঠান্ডা লাগছিল। তারপর এখন দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর দেখতে দেখতে আমরা চলে এলাম ত্রিবেণী।